قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী সকলের জন্য দোয়া করে গিয়েছেন। আল্লাহুম্মা বারিক লি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতদের উপর রহম করুন, বরকত করুন, কল্যাণ দিন, মঙ্গল দিন। ফি বুকুরিহা, যারা সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে, অর্থাৎ ভোরে, খুব ভোরে যারা ঘুমিয়ে ঘুম থেকে উঠবে, ঘুম জাগ্রত হয়ে যাবে এবং দিনের বেলায় কাজ শুরু করে দেবে। সকালে যারা খুব সহজে তাড়াহুড়া করে কাজ শুরু করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। এজন্য আমাদেরকে সব সময় খুব ভোরে কাজ শুরু করতে হবে। জীবনের যে কাজটা, দিনের যে কাজটা শুরু করব, সেটা যেন আমরা ভোরবেলা শুরু করি। যদি আমরা ভোরে কাজ শুরু না করি, সকালবেলা কাজ শুরু না করি, যত ঘুম থেকে উঠতে উঠতে যদি আটটা নটা দশটা যদি করে ফেলেন, তাহলে আপনার কাজের মধ্যে বরকত পাবেন কই? কাজে বরকত পাবেন না, সারাদিন একটা টেনশন কাজ করবে, এটা করতে পারলাম না, ওটা করতে পারলাম না। আপনি যদি বরকত পেতে চান, খুব ভোরে ঘুম থেকে ওঠেন, ফজরের নামাজ আদায় করেন, এরপরে দিনের কাজগুলো শুরু করেন, দেখবেন আপনার দিনটা অনেক সুন্দর যাবে, বরকত যাবে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একদিন সন্তানকে ডেকে বলছেন, লিইবনিহি কুম আতানামু ফিস-সাআ, ও আমার সন্তান, তুমি সকালবেলা কেন ঘুমিয়ে থাকো? সকালবেলা ঘুমিয়ে থাকো না, সকালে সকালে উঠে যাও। আল্লাতী তুকাসসামু ফিহাল আরজাক, আল্লাহ তাআলা ভোরবেলা রিজিকগুলো নাজিল করেন। রিজিক যে বন্টন করা হচ্ছে সকালবেলা, সকালে ভোরে রিজিকগুলো বন্টন করা হচ্ছে, তুমি ভোরবেলা যদি ঘুমিয়ে থাকো রিজিক থেকে মাহরুম হয়ে যাবা। কারণ তুমি সকালে যদি উঠো, আল্লাহর পক্ষ থেকে যে রিজিক বন্টন করা হয় ওই রিজিকটা তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠলে ভোরে যদি আপনি কাজ শুরু করতে পারেন, রিজিকে বরকত দিবেন কে? সাহাবারা বলছেন, যখন থেকে এই হাদিসটা শুনলাম তখন থেকে আর ভোরবেলা কখনো আমরা ঘুমাতাম না। যখন ব্যবসা বাণিজ্যের জন্য কোথাও পাঠাতাম, ভোরের মধ্যে আমরা আমাদের ব্যবসার পণ্যগুলো পাঠিয়ে দিতাম। আল্লাহ রাসূলের কাছ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন কোথাও কোনো সৈন্যবাহিনী পাঠাতেন, তিনি দিনে অন্যান্য কোনো সময়ে পাঠাতেন না, দিনের একেবারে শুরুর সময়, ভোরের সময় সেনাবাহিনীগুলো পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এই জন্য প্রত্যেকটি কাজে যদি বরকত পেতে চান, আপনাকে ভোরবেলা সকালে কাজ শুরু করতে হবে। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আজকে জীবনে বরকত পাওয়ার জন্য যে বিষয়টা আমরা উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে সকালবেলার ঘুম বাদ দিবে যারা, জীবনে বরকত পাবে তারা। এখন আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে আমরা ফজরের পরে না ঘুমাই পারি না, অনেক আছে না? সেজন্য আমাদের এই বদ অভ্যাসটা বাদ দিতে হবে। বর্তমানে বিজ্ঞানও সেটা বলছে, ফজরের পরে যারা ঘুমিয়ে যায় তাদের তো বরকত নষ্ট হয়, আলসতা বৃদ্ধি পায়, কর্মবিমুখতা হয় এবং সুন্নাহর বিপরীত হয়। বর্তমান বিজ্ঞান বলছে যারা ভোরবেলা যারা ঘুমাবে তাদের হৃদরোগের সমস্যা হবে, স্ট্রোকের সমস্যা বেশি হবে, ডায়াবেটিসের সমস্যা বেশি হবে, উচ্চ রক্তচাপ, প্রেশারের সমস্যা বেশি হবে। এই সমস্ত বর্তমান বিজ্ঞান বলছে ফজরের সময় সকালবেলা ঘুমানো যাবে না, কারণ শরীরের জন্য সবচেয়ে বড় বড় ক্ষতি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে কত সুন্দর করে শৃঙ্খলা দিয়েছেন, তোমরা ফজরের সময় ঘুমায়ো না, ফজরের পরে কাজ শুরু করো, জোহরের পরে খাবার খাওয়ার পরে একটু করে কাইলুলা করা, বিশ্রাম নাও। এখন আমরা করি কি, এদিকে ঘুম থেকে উঠি আমরা হ্যাঁ আটটা নটা দশটায় ঘুম থেকে উঠি, জোহরের পরে আমাদের রেস্ট নাই। আবার ওদিকে রাত্রে ঘুমানোর সময় রাত এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত বেজে যায়। এটা ইসলাম বিপরীত। আপনাকে আপনার জীবনটাকে একটি সুন্দর গাইডলাইন মেনে চলেন। এশারের পরে আর কোনো কাজ রাখবেন না, জরুরি এমার্জেন্সি কোনো কাজ না হয় এশারের পরে কাজ রাখবেন না, আপনার জীবনটা সুন্দর হবে। এশারের পরপরও যদি আপনি ঘুমিয়ে যেতে পারেন, প্রয়োজনে খাবারটা এশারের আগে খেয়ে ফেলেন। আপনার জীবনটা সুন্দর করতে চাইলে, অসুস্থতা যদি আপনার শরীরে না লাগাতে চান, তাহলে আমাদেরকে এশারের আগে খাবার খাইতে হবে। খাবার সারার পর এশারের নামাজ আদায় করে আমরা অন্য কোনো কাজ করব না, আমরা আমাদের ঘুমে চলে যাব। দেখবেন ফজরের আগে আগে অটোমেটিকলি ঘুম ভেঙে যাবে, কারণ আপনার ঘুম ফুরিয়ে যাবে। যদি আপনি ঘুমান যাওয়ার সময় এগারোটা বারোটা একটা দুইটা বেজে যায়, আপনি ঘুমাবেন কখন? একটা সুস্থ মানুষের দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হয়। এখন শরীর তো চাইবে আপনার কাছ থেকে ছয় থেকে আট ঘন্টা ঘুম, তো আপনি নির্দিষ্ট সময়ে না ঘুমালে শরীর ঠিক থাকবে না, শরীরে অসংখ্য রোগগুলো বাসা বাঁধবে। আজকে আমাদের শরীরে এত রোগগুলো কি জন্য? আমাদের খাবারের সমস্যা, ঘুমাতে সমস্যা, এই দুইটা কারণে শরীরের সবচেয়ে বেশি অসুস্থতা বেড়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তাহলে সাত নাম্বার যে পয়েন্ট বললাম সেটা হচ্ছে সকালবেলার ঘুম বাদ দিবে যারা, জীবনে বরকত পাবে তারা।